সেখানে পরিষ্কার নির্দেশ দেওয়া রয়েছে যে এই যে প্রচার হবে, প্রচার, নির্বাচন মানে তো প্রচার, এই প্রচারটা যাতে অবাধে হয়, কোনো প্রার্থী বা প্রচারে কোনো রকম বিঘ্ন ঘটানো যাবে না, আইন শৃঙ্খলার প্রবলেম করা যাবে না, কোনো রকম হামলা যেন না হয়।
সেই জন্যই আমরা স্লোগান দেই, ভারত মাতা কি জয়। গর্ব হয় আমাদের। তো অনেক কিছু আছে বলার, আমি আর দীর্ঘায়িত করব না। আমি বলবো, আমাদের যে প্রার্থী আগেও এই ওয়ার্ডে কাউন্সিলর হিসাবে সুপরিচিত, উনি চেষ্টা করেছেন। আপনারা জানেন হয়তো বা বিগত দিনে পঁচিশ বছর যে পৌরসভাটা ছিল সেটা ছিল টোটালি সিপিআইএম এর আন্ডারে।
সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তাদের রায়। এবং এখানে পুলিশ সুপারদের তাদের নিশ্চয়তা দিতে হবে নিরাপত্তার, যে পাঁচজন এসপি তাদের দায়িত্ব নিতে হবে, নিশ্চয়তা দিতে হবে সমস্ত নিরাপত্তার।
তো যতটুকু উনি চেষ্টা করেছেন, আমিও থাকতাম অনেক সময় ওনার সাথে, চেষ্টা করে যতটুকু সম্ভব এই এলাকার স্বার্থে উনি কাজ আদায় করে গেছেন। অনেক কষ্ট হয়েছে, যদি পাঁচটা যেত বেনিফিশিয়ারি দেওয়া হতো একটা।
এবং শুধু তাই নয়, রাজ্যের স্বরাষ্ট্র সচিব এবং ডিজিপি, রাজ্য পুলিশের ডিজি, তাদের এফিডেভিট দিয়ে, হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানাতে হবে যে এই অর্ডারটা তারা কমপ্লাই করছেন।
আপনারা মিলিয়ে নিয়ে একটা লিফলেট আমরা ডোর টু ডোরের মাধ্যমে দিয়েছি আপনাদেরকে, দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো অব্দি যে কাজের পুরা টোটাল দেওয়া আছে, আঠারো থেকে দুই হাজার একুশ আমাদের কতটুকু বেনিফিশিয়ারি পেয়েছে, আপনারা নিজের চোখে সেটা মিলিয়ে নিয়ে তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন আপনারা।
অর্থাৎ যে অর্ডারটা সুপ্রিম কোর্ট দিলেন যে সন্ত্রাস করা যাবে না, অবাধ এবং শান্তিপূর্ণভাবে পুরনির্বাচন করতে হবে, প্রার্থীদের নিরাপত্তা দিতে হবে, প্রার্থী এবং তার প্রচারে যারা যাবেন তাদের উপর কোনো হামলা হবে না।
আপনারা বুদ্ধিজীবী মানুষ, আমি এটাই বলবো, যেটা বলে এখন এসেছে নতুন দল, যেটা তৃণমূল নাকি ভাইপো পিসির সরকার বলছে দল, বহিরাগত দল, তাদের থেকে একটু সাবধানে থাকবেন।
এটা যেমন পুলিশ সুপারদের দায়িত্ব সমস্তটা নিশ্চিত করা, পাশাপাশি নিশ্চিত করার পর এর কমপ্লায়েন্স রিপোর্ট আবার হোম সেক্রেটারি এবং ডিজিপিকে জমা দিতে হবে।
এতটুকুই আমি বলবো না যে আপনারা বুদ্ধিজীবী, আপনারা বুঝবেন বুদ্ধিজীবী, ভোটটা নষ্ট করবেন না আপনারা। আপনারা আমরা আমরা যেভাবে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছি, আমাদের আপনারা আমাদের কাছে আসতে হয় না, আমরা আপনাদের দুয়ারে দুয়ারে পৌঁছে যাই।
আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সুপ্রিম কোর্টের এই রায়কে স্বাগত জানাচ্ছি।
আপনারা দেখেছেন বিগত দিনে, এই, এই জন্যই আমি আজকে গর্ব করে বলতে পারি এখানে দাঁড়িয়ে যে আমরা প্রতিটা ঘরে ঘরে আমরা পৌঁছেছি।
আমরা এই রায় পুরোদস্তুর কার্যকর করার দাবি রাখছি ত্রিপুরা রাজ্য পুলিশ এবং প্রশাসনের কাছে, ত্রিপুরা নির্বাচন কমিশনের কাছে, এবং এই রায় যাতে পুরোদস্তুর কার্যকর করা হয় তার জন্য যত দূর যেতে হয় তত দূর সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যাবে।
সেইটা মাথায় রেখে নিজের স্বার্থে, নিজের পরিবারের স্বার্থে, নিজের ভাতার স্বার্থে, নিজের স্বনির্ভরতার স্বার্থে ভোটটা এবার আমাদেরকে আমাদের প্রতিনিধিকে পদ্ম ফুলের দিয়ে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমি এতটুকুই আমি আপনাদের কাছে আশাবাদী।
এখন যা পরিস্থিতি, অবাধ এবং শান্তিপূর্ণ ভোট হলে আগরতলায় তৃণমূল কংগ্রেস ভোট গড়ার জায়গায় আছে।
কথা ছিল অনেক বলার, কিন্তু সময় নেই। আমাদের আদরণীয় মণ্ডল সভাপতি তিনি প্রতিটা বুথে বুথে ঘুরে বেড়াচ্ছেন, প্রচার করছেন।
বিজেপি পাগল হয়ে গেছে।
আমি জানি মানে অনেক ব্যস্ত, কারণ যেতে হয়।
আগরতলা এবং বিভিন্ন এলাকায় যে বাকি পুরসভাগুলি হচ্ছে সেখানে তাণ্ডব করছে, সন্ত্রাস চালাচ্ছে।
তো আমি আর দীর্ঘায়িত করবো না। সবাইকে আবার ভালো থাকুন, সুস্থ থাকুন।
গতকালও আপনারা জানেন আমাদের আটচল্লিশ নম্বর ওয়ার্ডের প্রার্থীর বাড়িতে কিভাবে হামলা হয়েছে।
সকাল সকালকে ভোটটা দিয়ে দিন। আর একটি কথা, এই মা বোনরা ভোট দিতে একটি কষ্ট এখানে দিয়েছি, দেখেছি আমরা, যারা বলছে বাবু ভোটটা কিভাবে দিব, ওইটা কষ্ট করে যারা যারা আছেন এলাকায় বা
আজ সুবলদা, রাজীব সবাই মিলে ডিজিপির দপ্তর ঘেরাও করেছিলেন, বিক্ষোভ হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের রায় এটা মান্যতা দিচ্ছে, প্রমাণ করে দিচ্ছে যে ত্রিপুরায় সন্ত্রাস চলছে।
বাড়িঘরের সামনে যারা আছেন, যারা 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 এলাকা এলাকা আছেন, তাদের লিস্টটা অন্তত বুথ সভাপতির কাছে নিয়ে আমাকে বুঝিয়ে দেবেন তাদেরকে।
পুলিশ প্রশাসন তথ্য গোপন করছিলেন, সেটা সুপ্রিম কোর্টে ওদের মুখোশটা খুলে গিয়েছে। সেই